আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনার কালেকশনে থাকা যতগুলি সুতির ড্রেস আছে সেগুলোর সাথে যদি এটা কম্পেয়ার করেন তাহলে এটাকে একদমই টপে রাখতে হবে। প্রিমিয়াম কাপড়ের মধ্যে ডিজাইনটা এই ক্লাস মানের, চারটি স্মার্ট কালারে চলে এসেছে। আমরা এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো, কোনটা রেখে কোনটা নেবেন। মানে প্রত্যেকটি কালার এত দারুণ, একদমই ইন্ডিয়ান স্টাইলে এই ড্রেসগুলি চলে এসেছে। পরতে যেমন কমফোর্টেবল হবে এবং আপনাকে রাখবে সব থেকে বেশি ফ্যাশনেবল। আর এই ড্রেসগুলি সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমরা পাইকারি তো সেল করি। সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা এখন ড্রেসে চলে যাব আপনাদেরকে নিয়ে। জাস্ট have a look, এত সুন্দর করে একটি ড্রেসের ডিজাইন যখন করা থাকে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। যে আপুদের এখন নেওয়ার আগ্রহ নাই, ইনশাল্লাহ সেই আপুদের কাছেও আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে কালারের প্রেমে পড়তে হবে আপনাদেরকে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং পাশাপাশি এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই কাপড়টা আপনি মিনিমাম 1 বছর ইউজ করবেন, কাপড়ের কালার গ্লেজিং যেমন আছে তেমনই থাকবে। আপনারা অনেক সময় চান না একদম প্রিমিয়াম মানের ড্রেস একদম ফ্যাশন ট্রেন্ডি স্টাইলে আসুক, তো আপনাদের জন্যই এই কালেকশনটা আমরা করেছি একদম নতুন স্টাইলে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল থাকবে। অ্যান্ড এটার দোপাট্টা জাস্ট have a look, কতটা সুন্দর আর কতটা বড়। সব থেকে বড় সাইজের দোপাট্টা এই ক্যাটাগরির ড্রেসের মধ্যে আসে, যদিও এটা এবার একদমই আপডেট হয়ে এসেছে। তো দোপাট্টা মাশাআল্লাহ অনেক বিশাল সাইজ, চওড়াতে 3 হাত, লম্বাতে প্রায় 6 হাতের মতো। সো যারা নামাজি ওড়না পছন্দ করেন বা একটু এক্সট্রিম লেভেলের বড় সাইজের ওড়না পছন্দ করেন, আপনাদের প্রথম পছন্দ এই ড্রেসটাই হবে। প্লাস শুরুতেই বলেছি আপনাদের কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে এটা যদি কম্পেয়ার করেন, বিলিভ অর not, আপনি এটাকেই উপরে রাখতে হবে, এতটাই প্রিমিয়াম। সো এখন হচ্ছে আমি নেক্সট কালার দেখাই। এই কালারটা তো সবার মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি কালার। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই ড্রেসগুলো দেখানোর সময় আমার একটা বিষয় সবসময় মাথায় আসে যে সালোয়ারের কাপড়টা এত সুন্দর, এটা দিয়েই কিন্তু আপনি একটা কামিজ বানিয়ে নিতে পারবেন। এরকম এক কালার আলাদাভাবে একটা কাপড় কিনে আপনারা সেম সালোয়ার দিয়েই দুটি কামিজে পরতে পারবেন, এত সুন্দর প্রিন্টের মধ্যে এসেছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই নিতে মন চায়। অনেক বড় সাইজের এবং প্রাইসটা বলে দিই, আজকে ড্রেসের প্রাইস পাবেন মাত্র 1100 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং পাইকারিতে যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসটা জানতে পারবেন। এবং আমাদের যে দুটি আউটলেট আছে অনেকে জানেন, তারপরও আপনাদেরকে বলে দিই, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name হচ্ছে Faisal Textile. এবং সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার।
যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ইতিপূর্বে যারা আমাদের চাঁদনী চকের শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা চাই আমাদের আপুদেরকে সবসময় ফ্যাশনেবল রাখতে এবং আপডেট ফ্যাশনের সাথে যুক্ত রাখতে। That's why আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি, পাশাপাশি ড্রেসের প্রাইস অনেক রিজনেবল রাখি। যেমন আজকে যে কোয়ালিটিটা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, এটা আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে আরও 1 থেকে 200 টাকা বেশি দিয়ে নিতে হবে। অনলাইন থেকেও নেন, মিনিমাম 1 থেকে 200 টাকা বেশি দিয়ে নিতে হবে এই কোয়ালিটিটা নিতে হলে, এই গেটআপের ড্রেস নিতে হলে। সো এটা আমরা আপনাদেরকে দিচ্ছি কততে জানেন? মাত্র 1100 টাকা। আপনি একটু কম্পেয়ার করবেন, কম্পেয়ার করলে তখন বুঝতে পারবেন। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, আপনাদের হৃদয় ছোঁয়া কালার। এত চমৎকার এই কালারটা একদমই ট্রেন্ডে আছে। জানি না এটা ট্রেন্ড কবে শেষ হবে, অনেক কালারে এসেছে, বাট এই কালারের আলাদা একটা আমেজ আছে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার সালোয়ারের কাপড়টা আছে, দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিই। আমি ভিডিওতে যেসব কথা বলেছি, ডেলিভারি ম্যান যখন যাবে সবকিছু চেক করে নেবেন যে কথা ঠিক আছে কিনা। হ্যাঁ, একদম চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে, ড্রেসটা এমনিতে ভালো লাগে। একটা মজার বিষয় বলি আপনাদেরকে, এই ওড়নাটা যে আমি যে দেখিয়েছি না, এটা ওড়নাটার ব্যাক পার্ট ছিল, মানে এগুলো প্রিন্টগুলো এতটাই নিখুঁত বোঝা যায় না কোনটা রাইট সাইড আর কোনটা ব্যাক সাইড। সো আমি রাইট সাইড দিয়ে দেখাই, হ্যাঁ, তো অলরাইট, এটা হচ্ছে রাইট সাইড, দেখতেই পাচ্ছেন। মানে এগুলো গ্লেজিংটাই অন্যরকম। এসব ডিজাইনের গ্লেজিংটা আপনারা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে আসলে কি ড্রেস আপনাদেরকে 1100 টাকায় দিচ্ছি। Faisal Textile সবসময় এক ধাপ এগিয়ে থাকবে ইনশাআল্লাহ ফ্যাশনের জগতে এবং ডিজাইনের জগতে। আপনারা যে ডিজাইনটা অনেক পেজে আরো অনেকদিন পরে পাবে, আমরা কিন্তু অনেক আগে পেয়ে যাই, যেহেতু আমাদের অনেক ডিজাইন ভিডিও দিতে হয় তো অনেক সময় একটু লেন্দি হয়। আপনারা শপে চলে আসবেন, শপে প্রচুর ডিজাইন আছে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।